আমি জীবনে অনেক স্টোরি লিখেছি, সিনেমার স্ক্রিপ্ট, short film, কিন্তু একটা গল্প আজও লিখতে পারিনি, আমার নিজের গল্পটা। রাই ছিল সেই গল্পের কেন্দ্র, কিন্তু আমি কোনোদিনই বলিনি যে আমি ওকে ভালোবাসি। আমরা কলেজে একই ক্লাসে পড়তাম। ফ্রেশার্স ডেতে ওর সঙ্গে প্রথম আলাপ। রাই হেসে উঠেছিল একটা ডায়লগে, সেই হাসির আওয়াজ এখনও কানে বাজে। ও আমার পাশে বসতো, SMS করতো, বলতো, তুই না থাকলে আমার দিনটাই অসম্পূর্ণ লাগে। আমি বুঝতাম ওর কথা বন্ধুর মতো, কিন্তু আমার অনুভবগুলো বন্ধুর মতো ছিল না। একবার রাই জিজ্ঞেস করেছিল, অভি, তুই কখনো কারো প্রেমে পড়েছিস? আমি ঠোঁট কামড়ে বলেছিলাম, হ্যাঁ, কিন্তু সে জানে না। ও হেসে বলেছিল, ইস, বেচারা মেয়েটা। আমার বুকটা তখন একটু কেঁপে উঠেছিল। ও জানতো না সেই ছেলেটা আমি আর সেই মেয়েটা ও। 4 বছর একসঙ্গে কাটালাম, ক্লাস, শুটিং, লাঞ্চ, সিনেমা, এমনকি জন্মদিনের রাতেও ও আমার ঘরে এসে ঘুমিয়ে পড়তো। আমি ভেবেছিলাম একদিন ঠিক বলবো। শেষ সেমিস্টারে রায় একটা চাকরি পেয়ে গেল অন্য শহরে। ওর চলে যাওয়ার আগের রাতে আমরা শেষবার একসঙ্গে সিনেমা দেখতে বসেছিলাম। সিনেমার শেষে নায়ক বলে, তুই থাকলে সবটা থাকতো, আর তুই গেলেই আমি ফাঁকা। সেই কথাটা যেন আমার মুখ থেকেই বেরোচ্ছে। ও চলে যাওয়ার আগে বলেছিল, তুই আমার জীবনের সবচেয়ে সেফ জায়গা, তোকে হারাতে চাই না, বুঝিস তো? আমি শুধু মাথা নেড়েছিলাম। আমি ওর ভয় হয়ে উঠতে চাইনি। আজ 2 বছর পর আমি সব কিছু লিখে রাখতে চাই। রাই, তুই হয়তো এখন অন্য কাউকে ভালোবাসিস, হয়তো না, কিন্তু আমি এখনও তোকেই ভালোবাসি, সেই প্রথম দিনের মতোই। তোকে হারিয়ে ফেলতে চাইনি, তাই কিছুই বলিনি। তুই জানতে পারিস বা না পারিস, আমার হৃদয়ে তুই একটা না বলা সিনেমা হয়ে রয়ে গেলি, যার নাম আমি আজও দিইনি। সিনেমার হ্যাপি এন্ডিং হয়, কিন্তু জীবনের সব গল্পে হয় না। কিছু প্রেম শুধু বন্ধুত্বের ছায়ায় থেকে যায়, নীরবে, নিঃশব্দে, ভালোবাসা থেকেও বলা যায় না।